হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Alamin and welcome to my another video. তো আজকের ভিডিও হচ্ছে সব কিছু আর কি সাধারণ একটা বিষয়। তো এগুলো হচ্ছে আজকের কাজ। আমার বাসায় নেই, এগুলো আমার করতে হয় যে আমার মুরগি হাঁস এগুলোকে খাবার দিতে হবে, তারপরে সব কিছু দেখতে হবে ঠিকঠাক আছে কিনা সকালে উঠে। তো আমি উঠছি সকালে, তারপরে আমার সকাল কাজ সারার পরে তারপরে এখন এগুলোকে খাবার দিয়ে দিতেছি। তো মাশাআল্লাহ হাঁসগুলো বের হয়ে খাবার খাইতেছে, আর মুরগি এগুলোর সাথেই খাবার খাইতেছে। তো এগুলো আমাকে এই হাঁসগুলোতে অনেক ডিম পারে, ডিম পারতে পারতে এক একটার অবস্থা নাজেহাল হয়ে গেছে। তো এই যে ডিমগুলো বের করতেছি, মাশাআল্লাহ আজকে চারটা ডিম পারছে, চারটা পাঁচটা এরকম পারে। তো ভালোই লাগতেছে, কারণ ডিম এরকম বের করতে এই মোমেন্টটা অনেক সুন্দর একটা মুহূর্ত আমার কাছে। তা আমি তেমন একটা বের করা হয় না, কারণ আমি সকালে নামাজ পড়ে এসে আবার একটু শুয়ে থাকি, আম্মাই এগুলো করে সবসময়। তা আমি আমার ফেভারিট পেটস আমার কবুতরগুলোকে ছেড়ে দিলাম, খাবার দিতেছি। ওরা তো একেবারে অস্থির হয়ে গেছে, কারণ একটু লেট হয়ে গেছে ছাড়তে, এই জন্য পুরা অস্থির হয়ে গেছে খাবারের জন্য। কারণ আম্মা ফজরের পরেই ছেড়ে দেয়, হেঁটে এসে ছেড়ে দেয়। তো আবার আমি পিছনের দিকে এসে শুনি যে হাঁসের বাচ্চা ডাকতেছে, চিউ চিউ করতেছে। তো আমি ভাবলাম যে চীনা হাঁস তো আছে তাদের হাতে ডিমে।
ও ও ও ও কি করছে মুরগি? ও দাঁড়া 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 দাঁড়া,
পরে এসে দেখি যে মাশাআল্লাহ ডিম ফুটে অনেকগুলো বাচ্চাই বের হয়েছে। তা আমি আবার ধরতে চাই, আমাকে ধরতে দিতে চায় না, শুধু কামড় দিতে চায়।
আরে দাঁড়াও।
তো আমি একবার এগুলোকে ডিমের যেগুলো আছে ওগুলোকে ফেলে দিলাম, খোসাগুলোকে।
সকাল সকাল কি সুন্দর একটা মুহূর্ত। আমি দেখতেছি যে বাচ্চাগুলোকে ডাকতেছে, কিন্তু এগুলো তো আম্মা দেখে।
তো কোনো মুহূর্তে ছেড়ে দিতে চায় না, মানে যে উঠতে যায় বা বাচ্চাদেরকে নিয়ে বসে থাকবে।
পরে এসে দেখলাম যে বাচ্চা ফুটেছে চীনা হাঁসের, আর দু তিনটা বাকি আছে।
তো এগুলো তো ক্লিন করা লাগবে, নয়তো বাচ্চারা কষ্ট পাইতেছে। তো এখন দেখতেছি আর কটা ডিম বাকি আছে, তো আরও দুইটা বাকি আছে, এগুলো ফার্টেল হয়ে গেছে, ফুটে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু মা তো অস্থির হয়ে গেছে।
তো মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক কিউটি লাগতেছে।
ওমা, ও কই উঠছে দেখেন। ও যা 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 যা,
ও অলরেডি আমার শরীরের উপর উঠে গেছে। তো তারপরে আবার বাচ্চাদের পাশে চলে আসছে, আমারে এক এমন একটা কামড় দিচ্ছে পুরো রক্ত বের করে ফেলছে।
ওঠো।
তো মানে এই হাঁস, চীনা হাঁসগুলো অনেক ওরা অ্যাগ্রেসিভ আর কি, কোনো কিছু ধরতে গেলে কিছু করতে গেলে অনেক কামড় দেয় কি বা করে।
কোথায়? টেক কেয়ার। তুমি কি করো?
তারপরে দুপুরে আমরা ভাত খাবো কি দিয়ে, আমার ভাগিনা আছে আমাদের বাসায়, তো আমি ভাবলাম একটা হাঁস জবাই করে দেই। একটা হাঁস জবাই করছি, ওমা দেখি হাঁসটার পেটের ভিতরে একটা ডিম। তো এটা একটা আমার কাছে একদিকে ভালো লাগছে, আরেকদিকে খারাপ লাগছে। আহারে, ডিম জবা না করলে তো হাঁসটা ডিম পারতো, তাহলে আর কি। তাহলে আবার বলতেছি যে এরকম একটা হাঁস খাওয়া মজাদার একটা বিষয়। তো পরে ভাগিনাও আছে আর আম্মা বাসায় নেই, কি রান্না করব, এই জন্য হাঁসটাই জবাই করে নিলাম। পর হাঁসটা ক্লিন করে তারপরে একটু গ্যাসে ছেঁকে নিলাম, কারণ মাটির চুলায় ছেঁকলে অনেক ক্ষেত্রে এটাতে কালি পড়ে যায়, তখন গোশটা কালো কালো দেখা যায়। এই জন্য আমি গ্যাসে ক্লিন করে নিতেছি। তো ক্লিন করার পরে এখন এটাকে কুটে ক্লিন ধুয়ে তারপরে ক্লিন করে রান্না বসিয়ে দিব। তো অলরেডি কুটে অফ ক্যামেরাতে কুটে নিছি, রান্না বসাই দিছি। তো আমি আগে পেঁয়াজটাকে গরম তেলে দিয়ে হালকা একটু ব্রাউন করে তারপর মশলা দিয়ে দিলাম। এখন হয়েছে গিয়ে মশলাটা এইটা একটু ব্রাউন হইলে তারপরে পানি দিয়ে হলুদ মরিচ লবণ আদার্স মশলা দিয়ে তারপরে গোশটা দিয়ে দিব। তো মশলা হয়ে গেছে, তো আমি গোশটা দিয়ে দিতেছি। মশলা হাঁসটা তো অনেক গোশ হয়েছে মোটামুটি, ডিম পাড়ার হাঁস তো একটু কম হয়েছে আর কি, তারপরে ভালোই হয়েছে। তো গোশ দিয়ে দিলাম। এখন গোশটাকে উল্টে পাল্টে নেড়ে তারপরে ঢেকে দিতে হবে, কারণ গোশটা ভালো করে কষিয়ে তারপরে যদি এটার সাথে আলু ইউজ করি করব। আমি আলু ইউজ করি কারণ আমার গোশের আলু আমার কাছে অনেক ফেভারিট, আমার আম্মার কাছেও আমার কাছেও। তো এখন ঢেকে দিব, ঢেকে দিয়ে একটু জাল দিয়ে তারপরে এটাকে কষিয়ে তারপরে এখন দেখি যে কষানো প্রায় শেষের দিকে, আরও কষাতে হবে কারণ হাঁসের গোশ অনেক কষানো লাগে। হাঁসের একটা ব্যাড একটা স্মেল থাকে অনেক ক্ষেত্রে, এটার ক্ষেত্রে একটু ঘি ইউজ করতে হয়, নয়তো বা ঘি ইউজ ঘি বাসায় না থাকলে তখন সাধারণভাবে একটু ভালোভাবে কষিয়ে নিলেই হয়। তা আমি একটু ঘি ইউজ করছি, তারপরে হয়ে গেছে আমার গোশ রান্না করা। আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিছি। তো এখন আমরা খেতে বসবো আর কি। তো মাশাআল্লাহ আজকের দুপুরের খাবার হাঁসের গোশ, ডাল ভুনা আর কাঁঠালের বিচির ভর্তা। তো আমি ডাল ভুনা আর কাঁঠাল বিচির ভর্তা এগুলো অফ ক্যামেরা করে নিছি। তো বিসমিল্লাহ করে খাইতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভালোই লাগছে আজকের সব কিছু নিজের হাতে করা খাওয়া। ভাগিনাও ছিল, তো আমরা মামু ভাগিনাই ছিলাম বাসাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।